রাগের মাথায় আপনি সন্তানকে বললেন তুই মর ফেরেস্তারা বলল আমিন তোর ভবিষ্যৎ অন্ধকার ফেরেস্তারা বলল আমিন রেগে মেয়েকে বললেন জীবনেও তোর কপালের স্বামীর ভাত জুটবে না ফেরেস্তারা আবারও বলল আমিন আচ্ছা আপনি না সেই ব্যক্তি যে তার নিজের জীবনের চাইতেও সন্তানকে বেশি ভালোবাসেন আপনি না সেই ব্যক্তি যে তার সন্তানের জন্য হাসতে হাসতে নিজের জীবনটাও দিয়ে দিতে পারেন আপনি না সেই ব্যক্তি যে আল্লাহর কাছে নিজের চাইতো সন্তানের জন্য বেশি দোয়া করে তাহলে কি করে নিজের হাতে নিজের সন্তানের এত বড় ক্ষতি করতে পারলেন ডাজেন্ট মেক অ্যানি সেন্স কমন সেন্স বলতে কিচ্ছু নাই আপনাদের আপনারা কি জানেন না আপনাদের রাগের মাথায় বদদোয়া করা গুলো তার আমিন বলে দা আওয়াতুল বাবা মা তার সন্তানের জন্য যেই দোয়া করে সেটা ভালো হোক কিংবা বদ হোক আল্লাহ সেটাই কবুল করে নেয় এজন্য খবরদার নেভার কার্স ইউর চিলড্রেন রাগের মাথায় কখনো সন্তানকে অভিশাপ করবেন না খুব বেশি রাগ উঠে গেলে তার জন্য উল্টা ভালো দোয়া করেন কাবার শরীফের একজন ইমাম আছে ইমাম আল কালবানি তার মায়ের যখন প্রচন্ড পরিমাণে রাগ উঠে যেত